না, বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি বর্তমান অতীত দিয়ে দাও।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। তো আজকে আমি একটা অন্যরকম ভিডিও বানাই, সেটা হচ্ছে বাচ্চাকে খাওয়াচ্ছি। সবাই বলতে পারে যে হাত দিয়ে কেন খাওয়াচ্ছি। আসলে ওরে চামচ দিলে ও চামচটা নিয়ে ও খুব ছোটোবেলা থেকেই অভ্যাস করছি হাত দিয়ে খাওয়ার, কারণ ও শুয়ে কখনো খায়নি, ও সব সময় বসে বসে খেয়েছে। তো ওইটাই অভ্যাস হয়ে গেছে। এখন আর শুয়েও খাওয়ানো যায় না, আর চামচ দিয়ে খাওয়ানো যায় না, যা কিছু হোক হাত দিয়ে খাওয়াতে হয়। তো এটা অনেকে অনেক মানে ব্যাড কমেন্ট করে, বাট কিছু করার নাই, সব বাচ্চারা তো এক না। যেমন ও আরও একটা কাজ করে, ওরা ছোটোবেলা থেকে আমি ফিডার দেই নাই, সেই জন্য ও ফিডারেও এখন দুধ খায় না। ফিডারে যদি পানি দেই তাও খায় না। মাম পটে ও এখন পর্যন্ত চুষা ওরকমভাবে খাইতে পারে না। আর খাইতে পারে না বলতে কি খায় না, ও অভ্যাস নাই, সেই জন্য খায় না। নাও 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 নাও, ওইটার মুখে না না।
আহ, ওরা আপেল লাগছে।
তো খেয়ে নি। আজকে ভিডিওটা সকালবেলা দেওয়ার কথা ছিল, কিন্তু সকালে দিতে পারিনি, অনেক ব্যস্ততা ছিলাম, বাসায় কাজ আর বাচ্চা সামলিয়ে যে এত কিছু করবো এটা সম্ভব হয় না, অনেক কষ্ট হয়ে যায়। তো সেই জন্য ভিডিও দিতে পারিনি। ভাবলাম যে এখন একটু ভিডিও করে দিয়ে দেই। তো তোমরা যারা আমার ভিডিওটা দেখতেছো, যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো, আর আমার পাশে থাকো। আর সাবস্ক্রাইব তো অবশ্যই করে নেবা, ভিডিওটি দেখার আগে সাবস্ক্রাইব করে নেবা। কিছু বলো তুমি, হাই বলে দাও, হাই হাই বলে দাও, হাই বলে দাও।
হাই।
হ্যাঁ দেখো ভাইয়া বলে দিছে, ভাইয়া হাই বলছে, তুমি হাই বলো, হাই। হ্যাঁ এই তো গুড, গুড বয়। ওর বাবা আম্মুকে মারে কেন? ওর বাবা কি হয়েছে?
আমার দশ টাকা নিয়ে।
না না না, তুমি একটু তুমি একটু দেখাও তো গাড়ি চালায় কিভাবে। তো হায়াতের জন্য সবাই দোয়া করবা, আমাদের সবার জন্য দোয়া করবা যেন আমরা ভালো থাকি, সুস্থ থাকি। ভিডিওটা আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।